আমার স্বামীকে রক্ষা করুন, রহম করুন, রহম করুন,
তোমরা এভাবে আমাকে মেরো না, আমার প্রাণ ভিক্ষা দাও, আমাকে এভাবে মেরো না।
বেহুদা কান্নাকাটি করো না, হয়তো রক্তের মূল্য পরিশোধ করো, নয়তো আগুনে পুড়বার জন্য প্রস্তুত হও।
চলো না, না, আমাকে এভাবে পুড়িয়ে মেরো না, আমাকে প্রাণ ভিক্ষা দাও, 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 আমাকে মেরো না।
তাকে আগুনে ফেলো না, রহম করো, রহম করো, ওকে ছেড়ে দাও। হে ফারদানের জনগণ, আমাদের রহম
আমি কি
আমি একটা
করো।
করেছি এমন?
কথা জানতে চাই, তার রক্তের মূল্য কত?
মূল্য কি তুমি পরিশোধ করবে?
না, ও নিজেই তো ইশতারের শত্রু। তুমি নিজেই তো ইশতারের শত্রু। প্রথমে তোমার নিজের রক্তের মূল্য পরিশোধ করো।
তাহলে আমাকে বন্দী করছো না কেন? বন্দী করো। অগ্নিপিণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হওয়া তো আমাদের বংশের প্রাচীন ঐতিহ্য। আমার দাদা ইব্রাহিম, উনিও তো একবার নমরুদের আদেশে অগ্নিপিণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিলেন।
এখন পর্যন্ত তুমি যে গ্রেপ্তার হওনি তার কারণ তুমি হচ্ছ গভর্নরের ভাগিনা।
তার অর্থ দাঁড়াচ্ছে এই যে আমার মামা গভর্নর লাবান ইশতারে খোদাকে অবমাননা করতে পারে কোনো শাস্তি ছাড়াই।
ওকে গ্রেপ্তার করো আর ওর দাদার মতো ওকেও আগুনে নিক্ষেপ করো।
ছেড়ে দাও, আমার প্রশ্নের উত্তর দাও, ছেড়ে দাও আমাকে।
এই, এখানে কি হচ্ছে এসব? ওকে ছেড়ে দাও আর অভিযুক্তকারীকেও মুক্ত করো।
ফারাসের অবশ্যই শাস্তি পাওয়া উচিত।
যখন ইয়াকুব জীবনের মূল্য পরিশোধ করতে চায় তখন তোমাদের কোনো অধিকার নেই ওকে শাস্তি দেবার।
তাকে মুক্ত করে দিন।
ইয়াকুব, তুমি অবশ্যই ফারাসের জীবনের মূল্যস্বরূপ 500 দিনার পরিশোধ করবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমি এই অর্থ পরিশোধ করব। খোদা তাআলা আমার দয়ালু মামাকে হেফাজত করুক।
ইয়াকুব, আমি তোমাকে কতক্ষণ এরকম বিপদ থেকে বাঁচাতে চোখে চোখে রাখবো?
আপনি মহান, আমরা কৃতজ্ঞ, আমরা অনেক কৃতজ্ঞ আপনার কাছে, আপনার কাছে।
আমি কৃতজ্ঞ, আমি আপনার প্রতি কৃতজ্ঞ। আমার জীবনের মূল্যস্বরূপ যে অর্থ আপনি প্রদান করবেন তার বিনিময়ে সারা জীবন আমি আপনার কৃতদাস হয়ে থাকব। আপনি মহান, আপনি মহান।
আপনি ফারাজকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন, আপনি আমাদের নতুন জীবন দিয়েছেন।
হয়েছে হয়েছে, এবার এসো এসো।
লোকটি আসলেই খুব ভালো, আসার পর থেকে শুধু কাজই করে যাচ্ছে।
হ্যাঁ, বছরের পর বছর ইস্তার ফাদ্দান ও ব্যাবলের লোকজনকে অন্যায়ভাবে কোরবানি দিয়ে আসছে। আজ তোমার পিতার জন্য আমিও ফারাজ বেঁচে গেছি।
আপনি ওর জীবন বাঁচিয়েছেন বলেই ও ইস্তার পূজা ছেড়ে এক খোদার ইবাদতে মশগুল হয়েছে।
হ্যাঁ, তা হয়েছে রাহেলা। আসলে যখন সে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছে তখনই এক খোদায় বিশ্বাস এনেছে। আমাদের মুসাফির কখন পৌঁছবে?